আব্বা আগে টাকা দাও, আমি ব্যবসা করবো উজ্জ্বল ভাইয়ের সাথে।
কিসের ব্যবসা করবি তুই বে?
আমি আর উজ্জ্বল ভাই কাঁচামালের ব্যবসা করবো।
তোরা যে ব্যবসা করবি হিসাব নিকাশ জানিস বে? হ্যাঁ, ব্যবসা করতে ব্যবসা এত সোজা?
এইচএসসি পর্যন্ত পড়ালেখা করেছি, আমি হিসাব নিকাশ জানি না, তাহলে কি কোনো দিন।
তুমি কি কহছো? হিসাব কিতাব কোথাও না মানে?
ঠিক আছে, তোরা যখন হিসাব জানিস তোরা আমি একটা হিসাব দিছি, যদি পারিস তাহলে তোরা দোকান ধরিয়ে দেবো। মনে কর এক মন আলু কিনলি তোরা পাঁচশো টাকা দিয়ে, বাজারে নিয়ে যা বিক্রি করলি ছশো টাকা, এখন দুজনে কত করে লাভ ভাগ পাবি কহ?
এটা কোনো প্রশ্ন করলে তুমি? এটা সহজ প্রশ্ন, পঞ্চাশ টাকা করে।
তাতে তুই লাভ করলে বে, আর জমা কি তোর বাপ দিবে? হ্যাঁ, বিশ টাকা যে জমা নিবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আচ্ছা শোন, আর একটা প্রশ্ন, পাঁচশো টাকায় কিনেছিস তুই এক মন আলু, তোরা দুজনাই।
হ্যাঁ।
এখন পাশের বাড়িতে যে জলিল আছে, আমাকে জলিল, এই জলিলের কাছে এক মন আলু ছশো টাকা দেবে যে দেখিস, এবার লাভ কত হবে কহ?
হুম,
এবার জমা লাগবে না গো, এবার একশো টাকা দুই নারী লাভ।
জীবনে কিছু দিয়েছিলি তুই একে? হ্যাঁ, ও আমার কাছে সালা হারাম যায় দুবার দু মন আলু লেগেছে, এক টাকাও পাইনি, তোর একশো টাকা লাভ হবে, তোর ওই পাঁচশো টাকা গোটাই লস। তোরা করবি ব্যবসা? হ্যাঁ, তোরা করবি ব্যবসা? আর একটা প্রশ্ন, এখন নতুন নতুন আলু হলো বাজারে এক হাজার টাকা মন, এই আলুটা দু মাস রাখলে তোর দু হাজার টাকা মন, এখন দু মাস পরে তোর এই আলুটার দাম কয় টাকা হবে কহ?
কেনা বা দু হাজার টাকা হবে।
সোজা প্রশ্ন।
এত ব্যবসা করবি? এই শালার বেটা শালা, এগুলা আলু আজ কিনে আনলে খেয়াল থাকে না পচে, আর তুই দু মাস আলু রেখে বেচবি লাভের লেগে, তো তুই এক টাকাও থাকবো না, পুঁজি খেলবি তুই।
আসল কথা তুমি ব্যবসা করা না এলি উল্টো পাল্টা করে বকছো নাকি?
আমি তোকে ব্যবসা করাবো না, এলা উল্টা পাল্টা বকছি। হ্যাঁ ঠিক আছে, ওগুলা বাদ, আমি তো এই যে অঙ্ক খাতাতে অঙ্ক দিছি, এটা তুই করে দিতে পারলে তোকে ব্যবসা ধরে দেবো, কত টাকা লাগে।
হ্যাঁ তো তাও করছি আমি।
এই দশ আর এই দশ কত হলো কহ?
হাজার দশ হলো।
এই ধর দশ, এই ধর দশ, দে এখন হাজার দশ টাকা হাকে দে।
এ তবে বাল আমার গাঞ্জা খাবো, তাও ব্যবসা করবো না, চ।
বাপটা কেমন হবে টেহা তো দা শালা।